আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আমরা কোথায় থেকে বাসায় যাই, কিভাবে যাই না যাই সবটাই আজকে দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে সান্তাহার স্টেশন। সান্তাহার লেখা আছে দূরে এসে ছোট্ট করে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম আর কি। তো আমাদের ট্রেনটা এখনও দাঁড়ায় আছে, আমরা ট্রেন থেকে নেমে গেছি। ট্রেন থেকে নামার পর রাস্তার অপোজিটে কিন্তু এরকম অনেকগুলা গাড়ি দাঁড়ায় থাকে, আপনাদেরকে ডাকতেই থাকবে, বিভিন্ন জায়গার গাড়ি এখানে থাকে। তো আপনাদের গাড়ি যেটা যে জায়গায় যাবেন সেই জায়গার গাড়িতে উঠে পড়বেন। তো তার আগে ভাবলাম আমরা অনেক জার্নি করে আসছি, সারা রাত জেগে জেগে জার্নি করা অনেক কষ্টকর, তো একটু ফ্রেশ হওয়ার দরকার আছে, আর একটু ক্ষুধাও লেগে গেছে, খাওয়া দাওয়াও করতে হবে আর কি। মানে সারা রাত জার্নি করা বুঝতেই পারছেন শরীরের উপর দিয়ে অনেক বেশি ধকল যায়, তো এটা আমার কাছে খুব বেশি প্যারাময় মনে হয়। আবার রাতে জার্নি করাটা অনেকটা সহজ মনে হয়, কারণ রাতে কিছুটা ঘুম কিছুটা জাগনা এই অবস্থায় চলে আসা হয়। তো আমরা যেহেতু খাওয়া দাওয়া করবো, তো এখানে দুইটা হোটেল রয়েছে, একটা বিসমিল্লাহ হোটেল, একটা হচ্ছে স্টার হোটেল। দুইটাই খুব নামকরা হোটেল, তার মধ্যে স্টারটা খুব বেশি নামকরা। এখানে আমি বেশ কয়েকবার খাওয়া দাওয়া করেছি। তো ভাবলাম এবার স্টারে না খেয়ে বিসমিল্লাতে খাই, সেখানকার খাবারগুলো ট্রাই করে দেখি যে ঠিক কেমন খাবারগুলা। তো এখানে ঢুকতে প্রথমেই দেখি যে এভাবে গরম গরম পরোটা ভাজছে, তাও আবার একদম ভাসা তেলে। অনেক জায়গায় দেখবেন ভাসা তেলে না, অল্প কিছু তেলেই কিন্তু পরোটা ভাজে। এখানে একদম ভাসা ভাসা তেলে একদম ফুলো ফুলকো ফুলকো যাকে বলে পরোটা, সেরকম টাইপের পরোটা ভাজছিল মুচমুচে করে। তো পরোটাগুলো দেখতে অনেক বেশি লোভনীয় লাগছিল, যদিও এভাবে পরোটা খাওয়াটা উচিত নয় এত তেলে ভাজা তেলে, কারণ তেলগুলো অনেক সময় হোটেলে দেখবেন যে পোড়া তেল থাকে আর সেই তেলেই পরোটা ভাজা হয়। তো জানি না এদেরটা ঠিক কেমন, আমি যেহেতু আগে খাইনি তাই আগে মন্তব্য করাও ঠিক হবে না। তো তেল দেখতে পাচ্ছেন অনেকটা তেল রয়েছে, আর তেল চিটচিটে পরোটা না আমার একদম ভাল লাগে না, তো সেই জন্য আমি ভাবছি আমি পরোটাটা খাবো না, কিন্তু আপনাদের ভাইয়া বলছে না পরোটাগুলো দেখতে অনেক বেশি লোভনীয় লাগছে, তো সে পরোটাই খাবে। তো এই তো মুচমুচে করে ভাজা হয়ে গেছে পরোটাগুলো। আর তাদের এই যে পরোটা তোলার স্টাইলটা, এইটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, তেলগুলো ঝরে যায় অনেকটা, ওরা স্টানে করে এক পরোটাগুলো তোলে আর কি। তো যাই হোক, তাদের পরোটা ভাজা দেখলাম, দেখতে খুব ভালো লাগলো। তো এই তো হচ্ছে বিসমিল্লাহ হোটেল, শুরু থেকেই নিচ্ছিল আপনাদের ভাইয়া ভিডিওটা। আর আমাকে দেখতেই পাচ্ছেন কতটা বিধ্বস্ত মনে হচ্ছে, সারা রাত জার্নি করে আসলে না আর শরীর চোখ মুখ দেখার <laughs> অবস্থা থাকে না, খুবই খারাপ হয়ে যায় জার্নি করলে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের মিষ্টি টিষ্টি রয়েছে, অনেক ধরনের খাবার রয়েছে। যদিও আমরা খুব সকাল সকাল ট্রেন থেকে নেমেছিলাম, এই জন্য সব ধরনের খাবার অ্যাভেলেবল ছিল না তখন। তো ভিতরে ডেকোরেশনটা আপনাদেরকে একটু দেখাই। স্টার আর বিসমিল্লাহ দুইটাই পাশাপাশি রেস্টুরেন্ট বা হোটেল যেটাই বলেন না কেন, দুইটারই ডেকোরেশন অনেকটা সুন্দর, ভিতরটা অনেকটা সুন্দর, এসি আছে ভিতরে। তো আমরা ফ্রেশ হয়ে এসে বসে গেছি টেবিলে। তো টেবিলে বসার পর টেবিলের পাশেই দেখি এরকম একটা মেনু কার্ড রয়েছে, মানে অলে লাগানো রয়েছে। তো এখানে সব খাবারের দাম দেওয়া আছে, কি কি খাবার পাওয়া যায় সেটাও দেওয়া আছে। আর আমরা কিন্তু চার নাম্বার টেবিলে বসেছিলাম, টেবিল নাম্বারও এখানে দেওয়া আছে। আমাদের খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে, খাবার চলেও এসেছে। তো এই যে আপনাদের ভাইয়া পরোটা নিয়ে নিয়েছে, আর নিয়েছে সাথে ডাল।
পরোটা আর ডাল দিয়ে খাবে সে। আর এখানে দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে। আর আমি নিয়ে নিয়েছি একটা খিচুড়ি। তো আমার মনে হলো যে এই খাবারটাই হচ্ছে আমার জন্য পারফেক্ট। আর তাকেও দেখতে পাচ্ছেন জার্নি করে সেও খুব বিধ্বস্ত অবস্থায় রয়েছে, অনেক ক্লান্ত আর কি। তো খাওয়া দাওয়াটা আমরা করে নিই। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।